হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গত তেরোই জুলাই বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল ডিপ্লোমা ও বিএসসি নার্সিং এর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ সতেরোই আগস্ট। চলুন আবেদন সংক্রান্ত সকল খুঁটিনাটি গুরুত্বপূর্ণ বিষয়সমূহ জানার চেষ্টা করি আজকের ভিডিওতে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের চ্যানেলের এ ধরনের সকল গুরুত্বপূর্ণ চাকরি ও ভর্তির তথ্য সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ভিডিওটিতে লাইক দিয়ে আপনার সুচিন্তিত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল, তারিখ তেরোই জুলাই দুই হাজার একুশ খ্রিস্টাব্দ। সরকারি এবং বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠান B S C in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ শিক্ষাবর্ষের নিম্নলিখিত শর্তে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শর্তাবলী: প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বয়স অনূর্ধ্ব বাইশ বছর। দুই, আবেদনকারীকে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ বা দুই হাজার বিশ খ্রিস্টাব্দের এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে বা দুই হাজার আঠারো খ্রিস্টাব্দের এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন, Bachelor of Science in nursing B S C in nursing বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষা সর্বমোট G P A seven point zero zero থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট জিরো এর কম গ্রহণযোগ্য হবে না এবং উভয় পরীক্ষার জীববিজ্ঞান G P A three point zero zero থাকতে হবে। চার, Diploma in nursing science and midwifery diploma in midwifery যে কোনো বিভাগ হতে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষা সর্বমোট G P A six point zero zero থাকতে হবে। তবে কোনো পরীক্ষা G P A two point five zero এর কম গ্রহণযোগ্য হবে না। Five, Bachelor of Science in nursing diploma in nursing science and midwifery কোর্সের ভর্তির জন্য পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান নির্দিষ্ট আসনে দশ শতাংশ এবং বেসরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনে বিশ শতাংশ ভর্তির যোগ্য হবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধু নারী প্রার্থী আবেদন করতে পারবে। সিক্স, নার্সিং ও মিডওয়াইফারি কোর্স সমূহ ভর্তির জন্য অনলাইন ফর্ম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে তথ্য। সিক্স, নার্সিং ও মিডওয়াইফারি কোর্সসমূহ ভর্তির জন্য অনলাইন ফর্ম পূরণের নির্দেশিকা ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের ওয়েবসাইট এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে। সেভেন, এক ঘন্টায় একশো নম্বরের এমসিকিউ পদ্ধতির লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। ক, বিএসসি নার্সিং কোর্সের নম্বর বিভাগ বাংলায় বিশ। ভর্তি পরীক্ষার ফি বিএসসি ইন নার্সিং কোর্সের জন্য সাতশো টাকা এবং diploma in nursing science and midwifery diploma in midwifery কোর্সের জন্য পাঁচশো টাকা আবেদন ফি হিসেবে টেলিটক প্রিপেইড মোবাইল থেকে জমা দিতে হবে। অনলাইন ফি জমা হলে আবেদন চূড়ান্তভাবে গৃহীত হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ পনেরোই জুলাই দুই হাজার একুশ, সময় সকাল দশ ঘটিকা। অনলাইন আবেদনের শেষ তারিখ সতেরোই আগস্ট দুই হাজার একুশ, সময় এগারোটা উনষাট মিনিট। অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ আঠারোই আগস্ট দুই হাজার একুশ, সময় এগারোটা উনষাট মিনিট। প্রবেশপত্র বিতরণ ও ভর্তি পরীক্ষার তারিখ পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। উক্ত নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি এবং ফর্ম পূরণের বিস্তারিত নির্দেশনা ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। ধন্যবাদ।